ট্রাফিক নিয়ন্ত্রণ ও আইন সম্পর্কে জনসচেতনতা বাড়াতে রাজধানীর মিরপুরে বিভিন্ন কর্মসূচি পালন করেছে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সংগঠন। সকালে রাজধানীর মিরপুর এক নম্বর গোলচত্বরে এই কর্মসূচি পালিত হয়। কর্মসূচির অংশ হিসেবে পথচারী এবং বিভিন্ন পরিবহনের চালক ও হেলপারদের মাঝে লিফলেট বিতরণ এবং মানববন্ধন করা হয়। এ সময় উপস্থিত সবাইকে সড়কে চলাচলের নানা বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হয়। এ সময় বিআরটিএ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন জানান, মিরপুর এক নম্বর গোলচত্বরে পথচারী ও যানবাহন চলাচলে আলাদা লেন বৃদ্ধি এবং বাস স্টপ তৈরির দিক নির্দেশনা দেওয়া হয়েছে।
আমরা দেখছি যে বাসগুলো যখন কোনো প্যাসেঞ্জার নেওয়ার জন্য ওঠে, তারা পুরো রাস্তা জুড়ে থামে। এদেরকে আমরা একটা ডিমার্কেশনের মধ্যে ফেলতে চাই যে মোড়গুলোতে যাতে তারা না দাঁড়ায়, আর মোড় পেরিয়ে যখন দাঁড়াবে তারা এক পাশে দাঁড়ায়। এটা আমরা এক ধরনের ব্যারিয়ার তৈরি করে দিব যেন তারা পুরো রাস্তা জুড়ে না থাকতে পারে। যেই গাড়িগুলো সরাসরি যাবে তারা সরাসরি চলে যাবে, যেগুলো যাত্রী নেওয়ার জন্য থামবে অথবা যাত্রী নামানোর জন্য থামবে তারা একটা পাশে থামবে। এইটা আমরা এখানে করছি, মিরপুর একে বিভিন্ন স্পটে করছি। আমরা তিনটা তিনটা বা চারটে স্পটে প্রাথমিকভাবে করছি।
ট্রাফিক পুলিশের মিরপুর অঞ্চলের উপপুলিশ কমিশনার রফিকুল ইসলাম জানান, পর্যায়ক্রমে মিরপুরের প্রতিটি এলাকায় শৃঙ্খলা ফেরাতে অভিযান চালানো হবে।
জনগণের ভোগান্তি দূর করার জন্য, জ্যাম একটু কমানোর জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি সমন্বিতভাবে। আশা করছি এটি বাস্তবায়িত হলে যানজট অনেকাংশে কমে আসবে, কারণ ট্রাফিকের শৃঙ্খলা নিয়ে আসা আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি আমরা নিয়ে কাজ করছি একজন।
সড়ক পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহমান বক্স দুদু বলেন, ট্রাফিক আইন নিয়ন্ত্রণ ও জনসচেতনতা বাড়াতে ড্রাইভার ও হেলপারদের নিয়ে ধারাবাহিকভাবে গোটা রাজধানীতেই এই কর্মসূচি চালানো হবে।
সার্বিক সহযোগিতা করতেছে মেট্রোপলিটন পুলিশ। আমরা এই অভিযানে নামছি, আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে মেট্রোপলিটন পুলিশ, ট্রাফিক বিভাগ আর বিআরটিএ। আমরা সকলে মিলে করতেছি। আমরা আশা করতেছি আগামী দুই মাসের মধ্যে আমরা রাস্তার আশপাশে যে সমস্যাগুলি আছে এগুলি একটা সমাধানে নিয়ে আসতে পারবো।
বিআরটিএ এবং স্থানীয় ট্রাফিক পুলিশ, ব্যবসায়ী প্রতিনিধি সহ স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Bangla affairs news desk.